বন্ধুরা সমস্ত কাজ বাজ সকালে সব করে নিলাম, এবার রান্নার দিকে চলে আসতে হবে, কারণ রান্না না করলে খাবো বলো কি? তা খাওয়ার জন্য তো রান্না করতেই হয়। তা দেখো এখানে মাংস ধুয়ে রেখেছি, তা আজকে করবো হচ্ছে আলু দিয়ে মাংসটা কষা কষা করবো। দেখো আলুগুলো গোটা গোটা রেখেছি, কেন আলুগুলো ছোটো বলে তাই। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আর দেখো মশলাও করে রেখেছি। আর এখানে হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে, মানে আজকে কুমড়ো আলু দিয়েই করছি। আর এখানে দেখো শাক একটু ভাপিয়ে নিচ্ছি, এখানে বর্ষার শাক বুঝতেই পারছো। তাই এটা হচ্ছে পুঁই শাক, পুঁই শাকটা হচ্ছে করবো চচ্চড়ি, আর এটা মাংসটা হচ্ছে কষা কষা করবো। তা আজকে হচ্ছে এই রান্না করবো। আর ভাত হয়ে গেছে। তা আজকে দাদা কিছুটা গুছিয়ে দিয়ে গেছে, কেন আমার যেহেতু আজকে দাদার দোকানে যাওয়ার আগে কিছুটা গুছিয়ে দিয়ে গেছে, তা রসুন টসুন পেঁয়াজ টিয়াজ সব কেটেই দিয়ে গেছে। তাই আমি বললাম ভালোই হয়েছে, তাহলে আমার কেন সেলাই করছি বুঝতেই পারছো, পুজো এসে গেছে, আর হচ্ছে ওই জন্য কাজের চাপে ও বুঝলো, তা তাড়াতাড়ি উঠে গেছে। ও উঠে গিয়ে আজকে কেটে টেটে দিয়ে আমার ডেকে গেছে, যখন কেটে দিয়ে গেছিলাম। আর বেলাতে হচ্ছে মাংস করবো, ওটা কালকেই বলেছিল, তা মাংসটা এনে দিয়েছে। আর এমনি আদা রসুন পেঁয়াজ এগুলো তো ঘরেই থাকে, এগুলো সব কেটে টেটে দিয়ে গুছিয়ে দিয়ে গেছে। আমি যে ভালো হয়েছে, মানে আমি জানি না কুটকুট করে রান্নাঘরে এইসব কাজ ও করছিলো। তা যাই হোক, নিজের স্বামী ছাড়া কে বুঝবে বলো। মানে ও যে দেখছে যখন একটু রাত জেগে সেলাই করেছে, অমনি সকালবেলা উঠে অর্ধেকটা কাজ গুছিয়ে দিয়ে গেছে। আর বাদ বাকি কাজগুলো এখন করলাম, ঝাটফাট দিয়ে দিলাম, বাসন টাসন সব ধুয়ে ধোয়াধুয়ি হয়ে গেছে, মানে যা সকালের যা কাজ থাকে। আর একটু কাচাকুচি ভিজিয়েছি, সে কাচাকুচিগুলো হচ্ছে করবো, রান্নাটা করে নিই কাচাকুচি করবো। ছেলের হচ্ছে ড্রেস ভিজিয়েছি সেটাই কাচবো, আর বাদ বাকি অনেক কাঁচা রয়েছে, আজকে আর কাচবো না ভাবছি। ছেলের ড্রেসটা ভিজিয়ে ফেলেছি, ওটাই কাচবো। আশেপাশেগুলো সব এগুলো ধোবো, আর কিছুই করবো না। আর হচ্ছে রান্নাটা করবো, তারপরে এইসবগুলো করবো। আর প্রচণ্ড গরম, কিন্তু সকালের দিকে দেখো বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়ছিল কে বলে, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর আর একজন তো দেখো একদম রাত্রিরে বাজি টাজি ফাটিয়ে একদম পুরো শুয়ে আছে, রাত মানে অর্ধেক রাত জেগেছে, জেগে এসে বাড়ি এসে শুয়ে পড়েছে সব। আর কি বলবো বলো, মজা মজা থেকে তো কারোর মানে বাধা দেওয়া যাবে না। তো যাই হোক আমরাও করেছি, কিন্তু এখন ভালো লাগে না, এখন পরিস্থিতি অনেক পাল্টে গেছে, কিন্তু ওদেরটা বাধা দিয়ে লাভ নেই, যতটুকুনি আনন্দ নেওয়া যায় করা যায় করুক। তা বন্ধুরা দেখো আমার একটা পার্সেল এসছে, তা পার্সেলটা হচ্ছে কি তোমাদের খুলে দেখাবো। আর এটা কাটা কেন বলো তো, ওখান থেকে কেটে দিয়ে দেখিয়ে দিয়েছে, কেন অনেক আমি তো বুঝি না সেরকম, তা ভালোভাবে বুঝিয়ে টুঝিয়ে দিল। তা যাই হোক তোমাদের এখন খুলে দেখাই, তোমরাও চিন্তা করছো যে কী জিনিসটা কিনেছি। তাই দেখো এটা তোমাদের জন্য, আমার জন্য, সবার কার জন্য এটা কিনা, কেন অনেক দিনের ইচ্ছে ছিল, তাই ইচ্ছেটা পূরণ হলো। তা ভিডিওর জন্য এটা আমার খুবই দরকার ছিল, সেই দরকারটা অনেক দিন পরে পূর্ণ হলো। কেন তোমরা অনেকে কমেন্ট করেছো আমি মানে আমার কথা তোমরা শুনতে পাও না, তো ওই জন্য তোমাদের কথা শোনানোর জন্যই এই যন্ত্রটা কেনা। তো তোমরা দেখো, আর আমি খুলে খুলে তোমাদের দেখাই, আমি না আমার ছেলে দেখাচ্ছে। তো দেখো তো কি সুন্দর একটা জিনিস, মানে এটা অনেক দিনকার বন্ধুরা ইচ্ছা ছিল তোমাদের জন্য, আমার জন্য। তো দেখো দারুণ হয়েছে, কেমন হয়েছে একটু বলো। তো দেখো বন্ধুরা, একদম চার প্যাকেট মুড়ি। তা এটা হচ্ছে আমাদের মাসকাবারি মুড়ি। তা মুড়িটা বিকেলবেলা খেতে লাগে, তা অনেক সময় অনেক করতে কিছু ভালো লাগে না, তখন মুড়ি মাখা করে খাই। তা আমাদের চার প্যাকেটে মোটামুটি মাসে হয়ে যায়। আবার অনেক সময় কী বলতো তাড়াতাড়ি শেষও হয়ে যায়, কিন্তু খাওয়ার উপরে সেটা নির্ভর করে, শেষ হলেও হতে পারে আবার থেকেও যায়। তা ভাবলাম বন্ধুদেরকেও একটু দেখাই যে আমরা বিকেলে মুড়ি খাই। তা দেখো পুরো একদম মুড়ির বস্তা, এই মুড়ির বস্তাগুলো রেখে দেবো, একটা একটা করে ঢালবো আর
এসেছি, তোদের সব সত্যিটা জানাতে এসেছি। আমি স্বপ্নেও ভাবতে পারিনি আজকে এই বাড়িতে আমাকে ঘাড় ধাক্কা খেতে হয়েছে।